যে আমাদের এলাকায় যে দুই ছোট ভাই মারা গেছে, এই যে তাদের জন্য কবর খোঁজার কাজ চলতেছে। আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ব্যাপার। একই সাথে পাশাপাশি দুই বাড়ি, তারা দুইজন একই জায়গায় একই বাড়ি।
দোয়া করবেন তাদের জন্য।
তারা কাল গতকাল জাবির হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় হচ্ছে দুর্ঘটনায় মারা গেছে।
ওই মানুষকে রেস্কিউ করতে গিয়ে
সবাই তাদেরকে দোয়া করবেন। তারা ওখানে উদ্ধার করতে গেছিল, অগ্নিকাণ্ডে আটকে পড়া যারা আছে তাদেরকে উদ্ধার করতে গেছিল, যে সেখানে আটকা পড়ে গেছে। তো তারা দুইজনই কালকে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে। খুবই দুঃখজনক বিষয়। এবং একই জায়গায় একই দুজনের বাড়ি পরপর।
একজন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আর একজন একজন চাকরি করে, অল্প বয়স।
তো একজন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আর একজন চাকরি করে। তো দুজনের বয়স খুবই অল্প। তারা আসলে হয়তো বেশ কিছু লোক আটকে পড়া লোককে উদ্ধার করতে গিয়েছিল। হ্যাঁ, সবাই আসলে জাতির কাছে আমরা দোয়া চাচ্ছি, সবাই তাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এই যে আমাদের ভাইরা আছে, সবাই সহযোগিতা করতেছে। এই যে কবর খোঁজার কাজ চলতেছে, এই যে এখানে একটা কবর খোঁজার কাজ চলতেছে, আর ওই পাশে ছাদের ছোট ভাই ছাদের জন্য আর একটা কবর খোঁজার কাজ চলতেছে। হুম, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আমরা কাতার একটু ছোট করে কাতার বাড়াই দিই। সামনে আর এক কাতার দিয়ে যাচ্ছে, সামনে আর এক কাতার। ফরজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী আদায় করছি। আল্লাহু আকবার।
এই সাইডটা বের করে নিয়ে চলে আসতে হয় না,
এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা।
আপনারা রাইখে সরে আসেন, ওখানে রাইখে সরে আসেন, সবাই চাইপে আসেন। মাটি নরম তো ভেঙে যাচ্ছে ওই জায়গাটা। আপনারা সবাই সরে আসেন, আস্তে আস্তে কাজ করুক, না ভেঙে চুরে পড়বে না কিন্তু।